এনজিও মার্কা ফেস দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায়? যায় না। আমরা বারবার বলছি এখানে পলিটিশিয়ান লাগবে, যারা রাজনৈতিকভাবে অভিজ্ঞ তাদের লাগবে। একজনকে দেখান যার রাজনৈতিক অভিজ্ঞতা আছে। রাষ্ট্র পরিচালনা মানে কি, নেতৃত্ব মানে কি, রাজনীতিবিদ। অথচ রাজনৈতিক দলগুলোর পরামর্শে উপদেষ্টা পরিষদের সংখ্যা বাড়ানো যাচ্ছে না। যে আমার মনে হয় না চার মাসের বেশি চালাইতে পারবে। কারণ কি? কারণ এখনো পর্যন্ত কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে পারে নাই। যদি ছয় মাস দেখেন, ছয় মাসের মধ্যে কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে না পারে, তাহলে কি হবে? সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। কারণ কি? কারণ নির্বাচন নাই, অন্য কোনো দলের হাতে ক্ষমতা দেওয়ার সুযোগ নাই, তাহলে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। সেক্ষেত্রে আর একটি এক এগারো হওয়ার সম্ভাবনা আছে। এটি কিন্তু বিভিন্ন জায়গায় বক্তব্য বিভিন্ন বক্তারা দিচ্ছে, আজকে সেখানেও দিয়েছে, এখানেও অনেকে এই ধরনের ইঙ্গিত দিয়েছে। হয়তো অন্য জায়গায় যেখানে সেমিনার হচ্ছে, সভা হচ্ছে, সমাবেশ হচ্ছে, সেখানেও একই বক্তব্য দিচ্ছে। বাংলাদেশের মানুষ কিন্তু এক এগারো মেনে নেয়নি। ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন ক্ষমতায় বসে সবাই মিষ্টিমুখ করিয়েছিল, আনন্দ করেছিল, কিন্তু দেখেন এরপরে আন্দোলন শুরু হয়ে যায়। ঠিক একইভাবে আজকে যদি প্রকৃত পক্ষে আজকে রাষ্ট্র সংস্কার না করা যায়, তাহলে এই সরকারকেও কিন্তু মানুষ আস্থা করে নিক্ষেপ করবে। আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আঠারো মাসের কথা সেনাপ্রধান বলেছে, যদিও আসলে এটি বলা কতটুকু উচিত বা অনুচিত এটি নিয়ে আলোচনা হওয়া দরকার। সেনাপ্রধানের কাছ থেকে এই ধরনের আঠারো মাসের বক্তব্য এটি কাঙ্ক্ষিত না।
এনজিও মার্কা কাঠামোতে ছয় মাস টেকা অসম্ভব হবে। শীতের সময় গ্রামে অনেকে বলে, একটু অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ দেখলে যে এই শীত ওঠে কিনা সন্দেহ আছে। তো এই কাঠামোতে যদি সরকার থাকে তাহলে ছয় মাস যায় কিনা সন্দেহ আছে। দুই বছর আগে আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব আমাদের অফিসে ছিলেন, সেই সময় আমরা বলেছিলাম যে দুই বছরের জন্য একটা জাতীয় সরকার হতে হবে। রাষ্ট্রের কাঠামো যেভাবে ভেঙে তছনছ করে দিয়েছে, এক বছর আগে বলেছিলাম, এখনও ওই জায়গায় আমরা মনে করি যে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে নাগরিকদের অংশগ্রহণের মধ্যে দিয়ে এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিয়ে দুই বছরের জন্য সরকার চালাতে হবে। কারণ হচ্ছে সরকারের মধ্যেই বেনিফিশিয়ারিরা ঢুকে গেছে, আশপাশে সুবিধাভোগীরা আছে, ফ্যাসিস্টের দোসররা আছে, সরকারের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা ছিল না, একজনের একটা মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতা নাই, তারা দিচ্ছেন আপনি তিনটা মিনিস্ট্রি। এটা কি পুতুল খেলা? রাষ্ট্র পরিচালনা কি পুতুল খেলা? অভিজ্ঞতা ছাড়া আপনি তিনটা মিনিস্ট্রি সামলাবেন? তার দরকার কি একজনের তিনটা নেওয়ার, চারটা নেওয়ার? অন্য ইনক্লুড লোককে ইনক্লুড করেন।
আমরা একটা কথা অনেকে ভাবতে পারে যে নূর ভাই এত কথা বলে যে নূর ভাই বোধহয় সরকারে যেতে চায়। আমি আপনাদের সামনে পরিষ্কার করতে চাই, আমরা রাজনীতিবিদ, রাজনীতি করে নিজেদেরকে তৈরি করতে চাই। আমার ব্যক্তিগতভাবে আমাকে যদি বলেও আমি অ্যাডভান্স বলে দিলাম, আমি নিজে এই অন্তর্বর্তীকালীন সরকারের পার্ট হব না। কারণ এই সরকারের পার্ট হইলে তার সফলতা ব্যর্থতার উপরে আমার ভবিষ্যৎ রাজনীতি নির্ভর করবে। সুতরাং এরকম আনসার্টেন গভর্নমেন্টের আমি ব্যক্তিগতভাবে পার্ট হব না। কিন্তু আমাদের কাছে যদি প্রস্তাব চায় উপযুক্ত ব্যক্তিদেরকে, এই নাসির স্যার বসে আছেন, তাদের এই সরকারের উপদেষ্টা হতে হবে। এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে তাদের ডেডিকেশনটা কি, তাদের কন্ট্রিবিউশনটা কি লাস্ট ফিফটিন ইয়ার্স দেশ জাতির জন্য তাদের কি অবস্থান ছিল, কয়দিন রাজপথে এসেছে, কয়দিন গণতন্ত্রের জন্য কথা বলেছে, কয়দিন ফাঁসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। সরকার পতন করাই দিয়েছে আমরা। এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন।